রাত তখন গভীর। শহরের এক কোণে ছোট্ট ভাড়া বাসার জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো ঢুকছে। আরিফ নিঃশব্দে বসে আছে, টেবিলের উপর খোলা ডায়েরি। কলম হাতে ধরলেও লিখতে পারছে না। বুকের ভেতরে ঝড় উঠেছে, মনের কষ্ট যেন ভাষা পাচ্ছে না। সামনে বসে আছে মেয়েটি, সুমনা। চোখ দুটো লাল, যেন অনেকক্ষণ কেঁদেছে। ঠোঁট কাঁপছে, কিন্তু কোনো কথা বেরোচ্ছে না।
तेरे बिना दिल उदास रहता है,
কিছুক্ষণের নীরবতা ভেঙে আরিফ ধীরে বলে উঠল, সুমনা, তুমি কি সত্যিই বিশ্বাস করো আমি তোমার স্বপ্ন ভেঙে দিয়েছি?
हर पल बस तेरा एहसास रहता है।
আমার অপরাধ কোথায়? সুমনা মুখ ঘুরিয়ে নিল। তার বুকের ভেতরে জমে থাকা অভিমান উথলে উঠল।
रात भर नींद आती नहीं, तेरे बिना चैन कोई पाता नहीं।
তুমি বুঝতে পারো না আরিফ, আমি চাইনি অনেক কিছু, শুধু তোমার পাশে থেকে ছোট্ট একটা পৃথিবী গড়তে। কিন্তু তুমি সব সময় কাজ, দৌড়ঝাঁপ আর অজুহাতের আড়ালে লুকিয়েছ।
यादों का सिलसिला रुकता नहीं, दिल का दर्द कभी छुपाता नहीं, चेहरे पे मुस्कान लाता हूँ मैं, पर अंदर से बिखर जाता हूँ मैं।
আমার অনুভূতি কি তোমার চোখে কোনোদিন ধরা দেয়নি? আরিফ চোখ নামিয়ে নিল। সত্যিই তো, ভালোবাসার টানে সে কখনো পাশে থেকেছে, আবার দায়িত্বের চাপে কখনো দূরে চলে গেছে। কিন্তু সে তো কখনো ইচ্ছে করে দূরে যায়নি। তবু কেন আজ তাকে অপরাধী হতে হচ্ছে? নীরবতার মধ্যে দুজনের চোখের ভাষা কথা বলল। আরিফ এগিয়ে এসে সুমনার হাত ধরতে চাইল, কিন্তু সুমনা হাত সরিয়ে নিল।
काश तू फिर से मेरे पास आता, दिल का जख्म तू गले लगाता, मगर नसीब ने जुदा कर दिया।
চোখের জল থামিয়ে শক্ত কণ্ঠে বলল, হয়তো তুমি আমার অপরাধী নও, হয়তো পরিস্থিতিই সবকিছু ভেঙে দিয়েছে। কিন্তু আমার স্বপ্ন যখন ভেঙে গেছে, তখন তোমার উপস্থিতিও আমাকে আর শান্তি দিতে পারে না। এই কথাগুলো শুনে আরিফের বুকের ভেতরটা যেন ভেঙে গেল।
मेरा प्यार मेरा सुकून छीन लिया।
বাইরে বজ্রপাত হল, সেই শব্দে ঘর কেঁপে উঠল। আরিফ বুঝল, তার জীবনের সবচেয়ে কাছের মানুষটা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। সেদিনের মতো রাতটা শেষ হল অনেক নাবলা কথার ভিড়ে। ভোরের আলো ফুটল, কিন্তু তাদের দুজনের সম্পর্কের আকাশে অন্ধকারই থেকে গেল। আরিফ এখনও মনে মনে শুধু একটি প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে বলছিল, আমার অপরাধ কোথায়?